বর্তমানে Gmail account এমন একটি সিকিউরিটি সিস্টেম যেখানে আপনার ব্যাংক বলেন যে কোন information, Google Drive, Google Photo এসব কিছু সেভ করা থাকে। এছাড়াও Facebook ID, Instagram ID, Gmail account দিয়ে লিঙ্ক করা থাকে, যা আমাদের জন্য অত্যন্ত জরুরি। তাই আমাদেরকে জিমেইল অ্যাকাউন্টকে অবশ্যই সেভ করে রাখতে হবে। এর জন্য এই চারটি ধাপ আপনাকে অনুসরণ করতে হবে। তো চলুন আজকে আমি এই ভিডিওতে আপনাদেরকে সেই চারটি ধাপ দেখাবো।
জিমেলে চলে যাবেন, যাওয়ার পর জিমেল প্রোফাইলে ক্লিক করবেন, করার পর ম্যানেজ your Google অ্যাকাউন্টে যাবেন। যাওয়ার পর এখানে দেখতে পারবেন স্ক্রল করে সিকিউরিটি অপশন, এই সিকিউরিটি অপশনে জাস্ট ক্লিক করবেন। করার পর এখানে দেখতে পারবেন প্রথমে যেটি রয়েছে সেটি হলো টু স্টেপ ভেরিফিকেশন। জাস্ট এখানে ক্লিক করবেন, এটি অফ রয়েছে। ক্লিক করার পর কিছুক্ষণ লোডিং নিতে পারে। তারপর এখানে আপনার কারেন্ট পাসওয়ার্ডটি দিয়ে দেবেন প্রবেশ করার জন্য। পাসওয়ার্ড দেওয়ার পর নেক্সটে ক্লিক করবেন। করার পর এখানে দেখতে পাচ্ছেন turn on two step verification. এখানে আপনার ফোন নাম্বারটি অ্যাড করবেন। করার জন্য এখানে আগে আপনাদেরকে কান্ট্রি ফ্ল্যাগটা সিলেক্ট করে নিতে হবে। আপনি যেই দেশ থেকে ভেরিফাই করতে চান সেই দেশের নাম্বার অবশ্যই বসাইতে হবে। তো এখানে ফ্ল্যাগের এখানে অবশ্যই আমি বাংলাদেশ সিলেক্ট করব, কেননা আমি বাংলাদেশের নাম্বার অ্যাড করব। বাংলাদেশ সিলেক্ট করার পর এখানে আপনার নাম্বারটি দিয়ে দিবেন। নাম্বার দেওয়ার পর নেক্সটে ক্লিক করবেন। করার পর তারা এখানে আপনার নাম্বারে একটি কোড পাঠিয়ে দিবে। জাস্ট এই কোডটি এখানে পেস্ট করে ভেরিফাইয়ে ক্লিক করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন আমার নাম্বারে তারা কোডটি পাঠিয়ে দিয়েছে, তাই আমি এটা কপি করে জাস্ট এখানে পেস্ট করে দিব। দেওয়ার পর ভেরিফাইয়ে ক্লিক করব। করার পর দেখতেই পাচ্ছেন আমার এই স্টেপটি কিন্তু ডান হয়ে গেছে, অর্থাৎ টু স্টেপ কমপ্লিট হয়ে গেছে। তো টু স্টেপ আসলে কি জিনিস তা আমি আপনাদেরকে বলে রাখি। ধরুন আপনার জিমেল আইডির পাসওয়ার্ড কেউ জেনে গেছে, এখন সে লগ ইন করতে যাবে অথবা হ্যাক হয়ে গেছে। এক্ষেত্রে আপনি যেই নাম্বারটি অ্যাড করেছেন সেই নাম্বারে কিন্তু ভেরিফিকেশন কোড আসবে লগ ইনের ক্ষেত্রে। তো ওই কোড ছাড়া কেউ আপনার এই জিমেল আইডিটি লগ ইন করতে পারবে না। এক্ষেত্রে অবশ্যই আপনার পারমিশন দরকার, অর্থাৎ যেরকম ধরুন ঘরের চাবি দ্বারা তালা খুলতে হয়, ওইরকম ওই কোড দ্বারা আপনার জিমেল খুলতে হবে, অর্থাৎ আপনার ফোন নাম্বারই সব।
তো এটি করার পর ব্যাকে যাবেন, যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন টু স্টেপ কিন্তু ডান, গ্রিন আইকন হয়ে আছে। এরপর সিকিউরিটি কোড। তো বন্ধুগণ, সিকিউরিটি কোডগুলো এগুলো অবশ্যই আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন। অনেক সময় দেখবেন যে যখন জিমেল লগ ইন করতে যাচ্ছেন তখন একটি টু স্টেপ ভেরিফিকেশনের কোডগুলো নাম্বারে অনেক সময় দেয় না, মেসেজে প্রবলেম হয়, দিতে লেট করে। তো এক্ষেত্রে আপনারা এই রিকভারি কোডগুলো দিয়ে লগ ইন করে নিতে পারবেন। এটি গেল 2 নাম্বার স্টেপ। আর 3 নাম্বার স্টেপেরও স্টেপ যেটি, সেটি হলো পাসওয়ার্ড। আপনারা অনেক সময় আপনার নাম দিয়ে যে কোনো সংখ্যা বসিয়ে পাসওয়ার্ড সেট করে থাকেন, তো এটি করা যাবে না। আপনাকে অবশ্যই স্ট্রং পাসওয়ার্ড দিতে হবে। হ্যাশ, তারপর স্টার, বড় হাতের অক্ষর, ছোট হাতের অক্ষর, সবগুলোর সংমিশ্রণে আপনাকে একটি স্ট্রং পাসওয়ার্ড তৈরি করে নিতে হবে। তো এটি হলো 3 নাম্বার স্টেপ। আমার যেহেতু স্ট্রং পাসওয়ার্ড তৈরি করার রয়েছে আমি তাই এটি দেখালাম না, আপনারা করে নেবেন। তো 4 নাম্বার স্টেপ হলো যেটি, সেটি হলো recovery phone number. Recovery phone অথবা ইমেল যে কোনো একটি দিলে সমস্যা নেই, আপনারা ফোন নাম্বার দিয়ে রাখবেন যেটি আপনার কাছে সবসময় থাকে। এই রিকভারি ফোন নাম্বার দেওয়ার পর আমি আমার অ্যাড করা নাম্বারটি যেহেতু দিব, তো এটি সিলেক্ট করে জাস্ট নেক্সটে ক্লিক করবো। অথবা আপনি যদি অন্য নাম্বার অ্যাড করতে চান তাহলে এখানে ইউজ অ্যানাদার নাম্বারে ক্লিক করবেন। তো আমি এই নাম্বারে দিব যেহেতু নেক্সটে ক্লিক করলাম। করার পর টেক্সট মেসেজে সিলেক্ট করলাম গেট কোড। ট্রাই এগেন যেহেতু তারা বলতেছে, তো আমি এটি পরে করে নিব, আপনারা জাস্ট এইভাবে করে নেবেন। তো বন্ধুগণ, এই 4টি সিকিউরিটি স্টেপ ডান করার মাধ্যমে আপনারা আপনাদের জিমেল অ্যাকাউন্টটিকে প্রোটেক্ট করে নিতে পারবেন, যা আপনার দৈনন্দিন জীবনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা এই জিমেলেই আপনার অনেক কিছু লিঙ্ক করা থাকে। তো আশা করি আপনার ভিডিওটি কাজে দিবে। আর ভিডিওটি কাজে দিলে অবশ্যই একটি লাইক দেবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।